Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো খবর দিচ্ছি আজকে চোদ্দই মার্চ, চুক্তিভিত্তিক নয় এবার স্থায়ী, এই শিক্ষকদের নিয়োগের বিধি প্রণয়নে প্রণয়ন প্রস্তাবে ছাড়পত্র নবান্নে। মানে এবার আর চুক্তিভিত্তিক নয়, স্থায়ী শিক্ষক হবে। কাদের দেখলো হচ্ছে বাংলার থেকে শিক্ষক নিয়োগের দুর্নীতি, টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম নিয়ে বিগত কয়েক বছর ধরে তোলপাড় বাংলা। দুর্নীতির জেরেই গত বছর দু হাজার ষোলো সালে ssc সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বর্তমানে বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে প্রায় ছাব্বিশ হাজার চাকরি। সেই আবহে সামনে আসছে বড় খবর, অবৈধ বিধি তৈরি করে আগেই বিধি তৈরি করে ফেলেছিল পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এবার মন্ত্রিসভায় বৈঠকে সে বিধি প্রণয়নে ছাড়পত্র মিলল। এবার স্থায়ী পদ হবে রাজ্যের এই শিক্ষকরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। কারা? গত বছর শেষের দিকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষক তথা স্পেশাল এডুকেশনের জন্য উদ্যোগী হয়েছিল রাজ্য। ওই শিক্ষক নিয়োগের বিধি আগে তৈরি করা হয়েছিল। সেই বিধি রাজ্যে চুক্তিভিত্তিক স্পেশাল এডুকেশনের জন্য দশ পার্সেন্ট আসন সংরক্ষণের কথা বলা হয়। এবার মন্ত্রিসভা বৈঠকে সেই বিধি প্রণয়ন ছাড়পত্র পেয়েছে বলে খবর। সূত্র উদ্ধৃত করে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটা দাবি করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে এই নিয়ে উদ্যোগ হয়েছে রাজ্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। ওই সময় মন্ত্রিসভা বৈঠকে স্কুল সার্ভিস কমিশনের আইনের সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরে সরকার তরফ থেকে বিধি প্রণয়নের উপর জারি হয়। তার মানে কি, যে যারা তোমার হচ্ছে যে প্রতিবন্ধী ক্ষেত্রে যে সেখানে তাদের স্পেশাল এডুকেশন ক্ষেত্রে শিক্ষক নিয়োগ হবে। এরপর একটি খসড়া বানিয়ে নিয়োগের জন্য বেশ কিছু নতুন বিষয় সুযোগ করা হয়। এর মধ্যে অন্যতম দশ বছরের জন্য ও ওএমআর সিটের সংরক্ষণ। এক্ষেত্রে বলে রাখি, এই ওএমআর সিটের বিতর্কের জেরে দু হাজার ষোলো সালে ssc র প্রায় ছাব্বিশ হাজার চাকরি অনিশ্চিত হয়ে গেছে। তা বলছে এরপর যে ও পরীক্ষা হলে ওএমআর সিট দশ বছর সেটা গুছিয়ে রাখতে হবে। এবার উল্লেখযোগ্যভাবে প্রথমবারের জন্য স্পেশাল এডুকেশন নিয়োগ করতে চলেছে রাজ্য। এতদিন অবধি চুক্তিভিত্তিকভাবে এই পদে নিয়োগ করা হতো। আগে যে স্পেশাল এডুকেশন চুক্তিভিত্তিক চলছিল, কিন্তু এটা পার্মানেন্ট হবে। তবে এবার থেকে এই সকল শিক্ষকদের স্কুল টিচারের জন্য নিয়োগের ক্ষেত্রে তার তরফে দশ পার্সেন্ট আসন সংরক্ষণ করা হচ্ছে। স্পেশাল এডুকেশন নিয়োগের বিধির উপর খসড়া তৈরি হয়। শিক্ষানুগ একমঞ্চের সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টের নির্দেশে নয়া নিয়ম হলে স্কুলগুলো স্থায়ীভাবে স্পেশাল এডুকেশন নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। এই ভীষণ আন্দোলনের খবর, আনন্দের খবর এটা বলছে, এটা খুব একটা আনন্দের খবর। তবে এই নিয়োগ প্রক্রিয়া যাতে সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে সম্পূর্ণ হয় তার দাবি জানাচ্ছি। মানে বলছে এই জিনিসটা হলো কিন্তু দুর্নীতি যেন মুক্ত হয়, না হলে এই প্যানেলের নিয়োগ সম্পূর্ণতে দশ বছর পেরিয়ে যাবে। রাজ্যের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তরফ থেকে শিক্ষকদের জন্য আগে উদ্যোগ নেওয়া হয়েছিল, নিয়োগের বিধি খসড়া তৈরি হয়ে গিয়েছিল। এবার মন্ত্রিসভায় সেই বৈঠক প্রণয়ন করে ছাড়পত্র পেল। সরকার উদ্যোগে সুবিধা সুবাদ জানিয়েছেন অনেকে। মানে তারা যারা ই ছিল, যারা স্পেশাল এডুকেশনে চুক্তিভিত্তিক ছিল, তারা এবার পার্মানেন্ট স্থায়ী পদে নিযুক্ত হবে। Thank you. এটা আজ খবর। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, বন্ধুদের শেয়ার করে দেবেন। Thank you.